আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নিজের লোকেদের বাইরে বেরোবার সংকেত দিয়ে দাও। আক্রমণ!
এখন কেউ সুড়ঙ্গের কথা জানতে পারবে না। যুবরাজ, এখন তাড়াতাড়ি চলুন, নৌকা আমাদের জন্য প্রতীক্ষা করছে। চলুন যুবরাজ।
চলো চলো চলো।
আসুন রাজমাতা, আসুন তাড়াতাড়ি।
আসো আসো আসো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাঁচাও বাঁচাও, কেউ আগুনটাকে বোঝাও, বাঁচাও।
আরে কেমন নাগরিক তোমরা, সবাই দূরে দাঁড়িয়ে তামাশা দেখছো। ভেতরে পঞ্চপাণ্ডব অগ্নিদগ্ধ হচ্ছে আর তোমরা এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করছো। যাও, জলের ব্যবস্থা করো গিয়ে। কেউ তো আগুন নেভাবার চেষ্টাটা অন্তত করো। যাও।
চলো চলো চলো, পালাও পালাও, চলো, আগুনটাকে বাঁচাও। আরে অভিনন্দন প্রভু, অভিনন্দন। কত সুন্দরভাবে অগ্নিদেবতা প্রসন্ন হয়েছেন।
আরে অগ্নিদেবের কি কথা বলছো? আরে যখন আমাদের শকুনিদেব প্রসন্ন হবেন তখন দেখবে এই সফলতার কি পুরস্কার পাওয়া যাবে। কপাল খুলে যাবে তোমাদের সকলের। <laughs>